এক সময়ের তুখোড় খেলোয়াড় খুব অল্প সময়ে জীবন যুদ্ধে হেরে গেছেন, মায়া ত্যাগ করেছেন পৃথিবীর। তেমনি অল্প বয়সে দুনিয়ার মায়া ত্যাগ করেছিলেন Aussie opener Philip Hughes. Cricket ইতিহাসে কম বয়সে মৃত্যু হয়েছে এমন কয়েকজনের মধ্যে ফিলিপ হিউজের কথা আমাদের জানা আছে সবার। সেদিন দারুণ খেলতে থাকা ফিলিপ হঠাৎ করে মাটিতে লুটিয়ে পড়েছিলেন প্রাণঘাতী এক বাউন্সারের আঘাতে। বাউন্সার এতটাই গতিতে ছিল যে মাত্র ছাব্বিশ বছর বয়সেই দুনিয়া ছাড়তে হয়েছিল এই অজি ওপেনারকে। হিউজ ছাড়াও আরও কয়েকজন ক্রিকেটার আছেন যারা অল্প বয়সেই বিদায় নিয়েছেন দুনিয়া থেকে। মৃত্যু সত্য, মৃত্যু সবার, কেউ হয়তো আগে আবার কেউ একটু পরে। ক্রিকেট পাড়ায় বেশ কিছু ক্রিকেটারের অল্প বয়সেই জীবনের মায়া ত্যাগ করে পাড়ি জমিয়েছেন পরপারে। তেমনই একজন ওয়েস্ট ইন্ডিজের দানবীয় ব্যাটার রোনাকো মর্টন। বিধ্বংসী এই ব্যাটার ব্যাটিংয়ে প্রতিপক্ষকে ব্যাকফুটে ঠেলে দেওয়ার প্রতিভা নিয়ে জাতীয় দলে এসেছিলেন, তবে নিজের প্রতিভার সুবিচার করতে পারেননি এই ক্যারিবিয়ান। ওয়ানডেতে লম্বা সময় খেললেও বাকি দুই ফরম্যাটে থিতু হতে পারেননি। হঠাৎ একদিন এক ম্যাচ শেষে বাড়ি ফেরার পথে সড়ক দুর্ঘটনায় মাত্র তেত্রিশ বছর বয়সেই জীবনের মায়া ত্যাগ করে দুনিয়া থেকে বিদায় নেন রোনাকো মর্টন। অল্প বয়সে বিদায় নেওয়া আরেক ক্রিকেটার দক্ষিণ আফ্রিকার অন্যতম সেরা অধিনায়ক হ্যান্সি ক্রোনিয়ে। খেলোয়াড় হিসেবেও তিনি ছিলেন অন্যতম সেরাদের একজন, তবে সেই সেরাটা ধরে রাখতে পারেননি তিনি। ফিক্সিং ফান্ডে জড়িয়ে নিজের সুনামকে উড়িয়ে দেন। তার নেতৃত্বে একশত আটত্রিশ ওয়ানডের মধ্যে তার অধীনে নিরানব্বইটি ম্যাচে জয় পেয়েছিল প্রোটিয়ারা। তবে দুঃখের বিষয়, মাত্র বত্রিশ বছর বয়সে বিমান দুর্ঘটনার শিকার হয়ে দুনিয়ার মায়া ত্যাগ করেন হ্যান্সি ক্রোনিয়ে। দুনিয়ার মায়া ত্যাগ করা আরেক ক্রিকেটার ওয়েস্ট ইন্ডিজের ম্যালকম মার্শাল। সত্তর আশি দশকের ভয়ঙ্কর সব পেসারদের মধ্যে একজন ছিলেন ম্যালকম মার্শাল। একাশি টেস্টে বিশ দশমিক নয় চার গড়ে শিকার করেছেন তিনশো ছিয়াত্তর উইকেট। বোলারদের মধ্যে অন্যতম সেরা গড় এটি। মার্শালের সুইং এবং বাউন্স ছিল ব্যাটারদের জন্য আতঙ্ক। ক্রিকেট থেকে অবসরের পর কোচিং পেশায় নিযুক্ত হন। এরপরে জীবনে নেমে আসে কালো অন্ধকার। তার ক্যান্সার ধরা পড়ে। বেশি দিন এই মরণব্যাধির সাথে লড়তে পারেননি তিনি। মাত্র একচল্লিশ বছর বয়সে পাড়ি জমান পরপারে। মৃত্যুর সময় তার ওজন ছিল মাত্র পঁচিশ কেজি। অল্প বয়সে দুনিয়ার মায়া ত্যাগ করার তালিকায় আছেন বাংলাদেশের ক্রিকেটারও। মাত্র বাইশ বছর বয়সে পরপারে পাড়ি জমান বাংলাদেশি বাঁহাতি স্পিনার মানজারুল ইসলাম রানা। এক মর্মান্তিক দুর্ঘটনায় শেষ হয়ে যায় রানার জীবনের আলো। বন্ধুর সাথে বাইক নিয়ে খেতে যাচ্ছিলেন চুইঝাল, মাঝপথেই মিনিবাসের ধাক্কায় সড়কেই প্রাণ হারায় তিনি। বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলেছেন ছয় টেস্ট এবং পঁচিশ ওয়ানডে। আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের এই সম্ভাবনাময় তারকা স্পিনার শিকার করেছেন মোট উনত্রিশ উইকেট। অল্প বয়সী ক্রিকেটারদের এমন মৃত্যুতে নীরব হয়ে যায় ভক্ত সমর্থকরা। তারা কান্নায় ভেঙে পড়েন তাদের হারিয়ে।